হাই ফ্রেন্ডস, আমি সুমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে গল্প করতে। তো এই দেখো, গুড মর্নিং। এখন তাও অনেকটা বেলা হয়ে গেছে, রান্না করছি। রান্না করতে করতে মাসকাবারির মাল নিয়ে এসছে, তো সেইগুলো গুছিয়ে নেবো। তো কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। এই যে দেখো গোটা মাসের মাল আমাদের। তো আর এদিকে গোছাচ্ছি বললাম, এদিকে রান্না করছি, মাছ ভাজছি, মাছের ঝোল করব। এটা মেয়েকে স্কুলে দিয়ে এসেছিলাম, তো তারপরে আর চুড়িদারটা ছাড়িনি, ওইটা পরেই রান্না করছি, কারণ আবার আনতে যেতে হয়, বারবার ছাড়া ভালো লাগে না। তো একদিকে রান্না করছি, একদিকে মানে মাসকাবারির মালগুলো গুছিয়ে রাখছি, এই করছি। তা নাহলে একদম ফাঁকা টাইম তো পাই না, একটা কাজ করতে করতেই আর একটা কাজ করতে হয়, একদম ফাঁকা টাইম তো পাওয়া যায় না যে এইটা করার পর ওইটা করব, তাহলে অনেকটা টাইমও লেগে যায়। তো এই যে চিনিটা ঢেলে নিয়েছি কোটোতে, ঢেলে ঢেলে এই মিটসেপের ভেতরে আমি সব ভরে রাখি, সব ঢেলে ঢেলে ভরে রাখি। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে জানিও, কমেন্ট করে আমার ভিডিও কেমন লাগছে সেটা জানিও। এই যে ছাতুটা এবার কেটে ঢেলে নেবো। অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করো তোমরা, খুব ভালো লাগে কমেন্টগুলো দেখে, সত্যি খুব ভালো লাগে দেখে, মানে ভিডিও বানানোর উৎসাহটা বাড়ে যে না আমার ভিডিও মানুষে দেখছে, তাদের পছন্দ হচ্ছে, সেই জন্য মানে ভালো ভালো কমেন্ট করলে সত্যি খুব ভালো লাগে। খারাপও যদি হয় সেটাও জানিও, সবসময় ভালোটাই বলবে আর খারাপটা বলবে না সেটাও তো ঠিক না, তাই না? যদি কোনো কিছু খারাপ লেগে থাকে সেটাও আমাকে জানিও। ভালোটা যেমনভাবে নেবো খারাপটাও তেমনভাবেই গ্রহণ করব। আর খারাপটা মানে জানতে পারলে যে কোনো জায়গাটা হয়তো আমার খারাপ হয়েছে, সেটা জানতে পারলে আমি শুধরে নিতে পারবো, তাই না? সেই জন্য খারাপটাও জানিও যদি কিছু খারাপ লেগে থাকে। তো আজকে সকালে এই রান্না বান্না করছি, আর তো আজকে না, তারপরের দিন বোধহয় নববর্ষর মানে বিকেলটা, পয়লা বৈশাখের বিকেলবেলাটা ঘুরতে গেছিলাম। এই যে রেডি হচ্ছি, ওটা সকালটা তার আগের দিনের ছিল, এটা তার পরের দিনের বিকেল। পয়লা বৈশাখের সকালটা আগেই দিয়ে দিয়েছি, যেহেতু বিকালবেলাটা মানে পরে দিলাম, কারণ সকালের সঙ্গে বিকালটা দিলে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছিলো, অতক্ষণ তো দেখতে ভালো লাগবে না, ওই জন্য আর দিইনি। তো সেই জন্য এই যে আমার বর দেখাচ্ছে কোন গেঞ্জিটা পরবো, অনেক কটা গেঞ্জি কিনে রেখে দিয়েছি আগে থাকতেই। বললাম একটা দেখিয়ে বললাম যেটা পরো, হালকা, যেটা সব থেকে হালকা পাতলা গেঞ্জি সেটাই পরো। তো এখন রেডি হচ্ছি, বিকেলবেলায় বেরোবো। এই যে এই গেঞ্জিটাই দেখলাম গোল গলা মানে পাতলার মধ্যে আছে, আর অন্য গেঞ্জিগুলো তো সব কলার দেওয়া, গরমের মধ্যে কলার দেওয়া ভালো লাগে না। আর ওর বাবা তাড়াতাড়ি করছে যে তাড়াতাড়ি চলো, তা নাহলে ভিড় হয়ে যায় দোকানে খুব। আর মেয়েটা ততক্ষণ মানে বাইরে গিয়ে বসে আছে, দেরি করছে, দিয়ে খুব রেগে যাচ্ছি যে তাহলে আর তোকে নিয়ে যাবো না, যা। অন্যদিন তাড়াতাড়ি করিস, আর অন্যদিন খেলতে যাবে বলে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে। আজকে যাব বলছি দোকানে একটা জায়গায় যে চ, ওখানে প্রচুর ভিড় হয়, তাড়াতাড়ি কর, তো আজকেই দেরি করছে, বাইরে গিয়ে গিয়ে বসে থাকছে এতক্ষণ ধরে ধরে না। তো এই যে এই কটা চুল আছে, পাতলা চুল, বেশিক্ষণ আঁচড়াতেও লাগে না, আর সাজতে বেশিক্ষণ লাগে না, কিছুই সাজ নেই পয়লা বৈশাখের আর কি সাজবে। এই তো দেখতেই পেলেন, মুখে একটু ক্রিম মাখলাম বাস, আর একটু লিপস্টিক দিয়ে নেবো, হয়ে যাবে। এই যে চুলটা বেঁধে নিয়েছি, লিপস্টিক না দিলে তো মানে সাজটা অসম্পূর্ণ লাগে, ওই জন্য একটু লিপস্টিক দিয়ে নেবো বাস। একটা টিপ পরে নিয়েছি, এতেই হয়ে গেল পয়লা বৈশাখের সাজ। এবার আমরা যাব দোকানে। এখানে না প্রত্যেকটা দোকানে মানে পয়লা বৈশাখের পুজো হয়, জামা কাপড়ের দোকান থেকে সব দোকানে পুজো হয়। আমার বাপের বাড়িতে যেমন শুধু সোনার দোকানেই হয়, সোনার দোকানে সবাই যায় হালখাতা করতে, ওই যে মেয়েরও পয়লা বৈশাখের জামা, সোনার দোকানে যায় সবাই হালখাতা করতে। কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা জামা কাপড়ের দোকানে, রঙের দোকানে, তারপরে খাসির মাংসর দোকানে, মানে সব দোকানে পুজো করেছে। তুমি যেখানেই যাবে সেখানেই তোমাকে দেবে, তবে কিছু না কিছু একটু কিনতে হবে। এই যে এটা আমার ড্রেস, আর ওটা আমার মেয়ের ড্রেস। আমার মেয়ে দেখতে পাচ্ছে না যে আয়না দিয়ে ওকে দেখা যাচ্ছে, ও কিন্তু ফোনের দিকে তাকিয়েছিল। এই যে দেখুন আমরা চলে এসেছি, এত জ্যাম, একবার দেখুন অবস্থাটা। গাড়িতে এসছি বরের। এই দেখুন সব দোকানে মালা ঝুলছে, জুতোর দোকানগুলো পর্যন্ত, এই দেখুন জুতোর দোকান।
আর এই দোকানটায় এলাম আমরা, এই যে আমার মেয়ে ঢুকছে। প্রত্যেকটা দোকানে পুজো করে, আপনি কিছু কিনলেই আপনাকে মানে প্যাকেট দেবে। তো আমার খুব ভালো লাগে ওই জন্য এখানে। বিয়ের আগে তো জাস্ট এমনি নতুন জামা প্যান্ট পরে ঘুরে বেড়াতাম, হ্যাঁ, একটু নিজেদের মতো বাইরে খাওয়া দাওয়া করে চলে আসতাম। এই দেখুন দোকানে মালে ভর্তি। আর এদিকে তো আমার মেয়ে তার বন্ধু পেয়ে গেছে, আর আমি দেখছি নাইটি, নাইটি নেবো। তো এই যে হ্যাঁ, এই নাইটিটা আমি নিয়েছি। একটু হালকা কালারই না আমার খুব পছন্দ, ডিপ কালারগুলো ভালো লাগে না এত। আর নাইটির গলাগুলো এবারে খুব বাজে। আর মেয়ের জন্য এই প্যান্টটা নিলাম। প্যান্টটা দেখুন খুব সুন্দর হয়েছে প্যান্টটা। আরও অনেক প্যান্ট দেখলাম কিন্তু সবই বড় বড়, ওর সাইজের থেকে বড়। তো ওই প্যান্টটা ভালোই লাগলো, ওইটাই নিলাম। আর ওই দোকানে আয়োজন দেখুন খাওয়া দাওয়ার, মানে স্টল, এটা হচ্ছে জিলিপি স্টল। আচ্ছা, তার পাশে দিয়েছে পকোড়া স্টল, হ্যাঁ ভেজ পকোড়া, এটা পকোড়া স্টল। তার পাশে দিয়েছে আপনার বোঁদে, বোঁদের ওপরে ওই ঝুড়ি ভাজা দিয়ে দিচ্ছে এই যে। হ্যাঁ, এই তিনটে স্টল এদিকে বসেছে, আর ওদিকে আছে ফুচকা স্টল। এই দেখুন ফুচকা স্টলে কি ভিড় বাবারে। আর এটা হচ্ছে দই লস্যি স্টল, দই লস্যি স্টলেও খুব ভিড়। আর এই যে প্যাকেট পেয়েছি এতগুলো, আরও দোকানে গেছিলাম, সেই দোকানগুলো আর ভিডিও করা হয়নি। তো এই প্যাকেট নিয়ে বাড়ি চলে এসেছি। কী কী কিনেছি সেটা আপনাদের দেখাই, কারণ আমরা তো আর কোনো দোকানে ধার বাকিতে খাই না যে হালখাতা করব। তো যে দোকানে যাই কিছু না কিছু কিনতে হয়, কিনে নিয়ে আসি। এটা মেয়েকে একটা সিঙ্গার টিপ কিনে দিয়েছি, যে দোকান থেকে কসমেটিক্স কিনি সেই দোকানেও করেছিল, ওই সোনপাপড়ির প্যাকেটটা দিয়েছে, তো সেই দোকান থেকে এটা কিনেছি, এটা কিনেছি। আর মেয়ের স্কুলের হেয়ার ব্যান্ড কিনেছি এই যে। তো এগুলো কিনলাম, এই টুকটাক কিনলাম, তাতেই একটা প্যাকেট দিল। সোনপাপড়ির ওই প্যাকেটটা দিয়েছে। আর এটা মেয়েটার দুটো সেই ইনার নিয়েছি, স্কুলে যাবে জামার ভেতরে পরার জন্য দুটো ইনার নিয়েছি। স্কুলের একটা জামা নিয়েছি সুতির, এই গরমে স্কুলের জামা। তো এটা একটা দোকান থেকে নিয়েছি, এটার জন্য একটা প্যাকেট দিয়েছে। আর ফার্স্টে যে দোকানটায় ঢুকেছিলাম ওই যে বললাম নাইটিটা কিনেছি, আর ওর একটা হাফ প্যান্ট কিনেছি, ওটার জন্যও একটা প্যাকেট দিয়েছে। ওখানে তো দেখলেন অত কিছু স্টল বসিয়েছে ওই দোকানটাতে, তা সত্ত্বেও একটা প্যাকেট একটা ক্যালেন্ডার দিয়েছে। এত কিছু আয়োজন করে ওই দোকানটায়। আর এই যে ওর ওই প্যান্টটা, দোকানটা প্রচুর আয়োজন করে, আর সারা বছর ওই দোকানটা থেকেই আমরা মাল কিনি, তো সেই জন্য হয়তো ওরাও মানে কাস্টমারের খুশির জন্য করে।
তো মেয়ে খুব খুশি, প্যান্টটা পরে একবার দেখে নিল কেমন হচ্ছে। তো আপনারাও জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ ধন্যবাদ।